বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল আটই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ। এই সপ্তাহের শুরুটা আপনার জন্য মানসিক শক্তিতে পূর্ণ হবে না এবং আপনাকে ছোটোখাটো বিষয়ে বিরক্ত হতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনাকে নিজেকে কিছুটা শান্ত রাখতে হবে, অন্যথায় আপনার খিটখিটে স্বভাব আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে বৃহস্পতির অবস্থানের কারণে এটি লক্ষ্য করা গেছে যে আপনি আপনার সম্পদ সঞ্চয়ের বিষয়ে প্রায়শই একটু উদাসীন থাকেন, যার নেতিবাচক প্রভাব আপনার জীবনে আর্থিক সংকট তৈরি করতে পারে। শনি আপনার চতুর্থ ঘরে অবস্থান করার কারণে আপনাকে এই সপ্তাহে অর্থ সঞ্চয় করার বিষয়ে আপনার পরিবারের লোকেদের পরামর্শ নিতে হবে, কারণ এই সপ্তাহে আপনার বড়দের পরামর্শ এবং অভিজ্ঞতা ভবিষ্যতে আপনার আর্থিক অবস্থার উন্নতিতে সাহায্য করবে। এই সপ্তাহে আপনি পারিবারিক সম্পর্কের সমস্ত ধরনের সমস্যা দূর করতে সফল হবেন, যার কারণে এমন অনেক পরিস্থিতির সৃষ্টি হবে যা পরিবারের সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ব বৃদ্ধি করবে। অতএব এই সময়ে গৃহস্থলীর কাজে অংশ নিয়ে বাড়ির মহিলাদের সাহায্য করা আপনার জন্য প্রয়োজন হবে। কাজের দিক থেকে এই সপ্তাহটি আগের তুলনায় অনেক ভালো যাচ্ছে, কারণ এই সময়ে আপনি আপনার বড়দের এবং বিশেষ করে আপনার পিতামাতার সমর্থন পাবেন, যা আপনার জীবনে প্রায় প্রতিটি সমস্যার সমাধান করবে। এটাও সম্ভব যে আপনার বাবা মা আপনাকে আর্থিক সাহায্য দিয়ে আপনার ব্যবসা সম্প্রসারণে আপনাকে সাহায্য করতে পারেন। আগের সপ্তাহে আপনি যে বিষয়গুলি বুঝতে অসুবিধার সম্মুখীন হয়েছিলেন, এই সপ্তাহে আপনি সেগুলি বুঝতে সম্পূর্ণরূপে সফল হবেন। অতএব আপনার জন্য মনোনিবেশ করা এবং অধ্যয়ন চালিয়ে যাওয়া, আপনার পড়াশোনায় নিজেকে আন্তরিকভাবে নিবেদন করা আপনার পক্ষে ভালো হবে। উপায়: প্রতিদিন একচল্লিশ বার ওং বায়ুপুত্রায় নমঃ মন্ত্রের জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।